চলতি টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল কবে, কখন, কোথায় হবে সেটা কারো অজানা নয়। তবে প্রশ্ন উঠেছে সেই সূচি নিয়ে। আসলে ভারত গ্রুপ ওয়ানের চ্যাম্পিয়ন দল হিসেবে সেমিফাইনালে ওঠে, তাই তাদের প্রথম সেমিফাইনাল খেলার কথা। অথচ রোহিতরা মাঠে নামবেন দ্বিতীয় সেমিফাইনালে। সূচি থেকে শুরু করে ম্যাচ সম্প্রচার সবই করা হয় ভারতের কথা ভেবে। রোহিত শর্মাদের বিশ্বকাপ সেমিফাইনাল শুরুর আগে চাঞ্চল্যকর এক অভিযোগ তুলেছেন সাবেক ইংলিশ ক্রিকেটার ও কমেন্টেটর ডেভিড লয়েড। আইসিসি টুর্নামেন্টে ভারত পাকিস্তানকে ইচ্ছা করেই এক গ্রুপে রাখে আইসিসি, এর তীব্র সমালোচনা করেছেন এই সাবেক। তার মতে এটা এক ধরনের ফিক্সিং।
ক্রিকেট ফিক্সিং নিয়ে আমরা দীর্ঘ ও কঠোর কথা বলি। গেমটি নিজেই একটি ইভেন্ট। আপনি ইচ্ছা করে দুটি দলকে সবসময় এক গ্রুপে রাখতে পারেন না। এই বিশেষ বিশ্বকাপে আপনি কিছু বিষয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, এটা একেবারেই ভুল।
2024 টি-20 বিশ্বকাপের সময়সূচিরও সমালোচনা করেছেন লয়েড। ম্যাচগুলির মধ্যে অপর্যাপ্ত বিশ্রামের দিন ও সেমিফাইনালের জন্য অসঙ্গতিপূর্ণ নিয়মের মতো বিষয়গুলিও উঠে আসে তার কথায়। ভারতের দর্শকের কথা মাথায় রেখে সূচি হয়েছে।
এটা অন্য দলের প্রতি সুবিচার নয়। আপনি শুধু কয়েকজনের সুবিধার জন্য টুর্নামেন্টকে নিয়ন্ত্রণ করছেন। শুধু ভারতের দর্শকরা এটি দেখবে এবং তাই এটি বাণিজ্যিক মূল্য থাকতে হবে যা প্রতিযোগিতাকেই ছাড়িয়ে যায়। আর বলবেন না আইসিসি এটা তৈরি করেছে, কারা করে, এটি অন্য দলগুলোর সাথে অন্যায় করা হচ্ছে।
ভারতকে নানাবিধ সুবিধা পাইয়ে দেওয়ার খেলা আইসিসি বহুদিন ধরেই খেলছে, এমন অভিযোগ নতুন নয়। ধারণা করা হয় ভারতের দেশে ক্রিকেট ব্যবসা অত্যন্ত লাভজনক বলেই আইসিসি থেকে বাড়তি সুবিধা পায় দেশটি। Mehedi Riyan, Jamuna sports.